আজকে আমরা কথা বলবো নাক এবং সাইনাসের ক্যান্সার নিয়ে। আপনারা জানেন নাক এবং সাইনাস পাশাপাশি অবস্থান করে। নাকের দুই পাশে উপরে কিছু গর্তের মতো থাকে, এগুলিকে সাইনাস বলা হয়। যেমন এই হাড়ের ভিতরে এবং এদিকে দুটো বড় বড় সাইনাস আছে, এগুলিকে বলে ম্যাক্সিলারি সাইনাস। এই সাইনাসে যখন কোনো ইনফেকশন হয় তখন তাকে বলে সাইনোসাইটিস। এবং এখানে যখন কোনো ক্যান্সার হয় তখন সেগুলিকে বলে paranasal sinus tumour or cancer. নাকের থেকে যে সকল ক্যান্সার হয় সেগুলো সাইনাসের ভিতর যেতে পারে এবং সাইনাসে যেগুলি হয় সেগুলিও অনেক সময় নাকের মধ্যে চলে আসে, কারণ তারা খুবই কাছাকাছি তাদের অবস্থান। সেজন্যে এখন বলে সাইনোনেজাল মেলিগন্যান্সি বা সাইনোনেজাল টিউমার। এগুলো যখন হয়, বিশেষ করে নাকের যেই সিমটমগুলো সেগুলো বেশি আসে। দেখা যায় যে মাংসপিণ্ডির মতো বড় হয়েছে, অনেক সময় টাচ করলে রক্ত আসে, নাকের পুরো ছিদ্র বন্ধ হয়ে থাকে এবং গাল ফোলা থাকে, দাঁত দেখা যাচ্ছে নড়ছে, অথবা তালু যেটা হার্ড পেলে সেটাও ফুলে যায়। এগুলি যখন আমরা পাই তখন আমরা পরীক্ষা করি এবং কিছু এক্স-রে, সিটি স্ক্যান এগুলির সাহায্য নেই। এক্স-রে এবং সিটি স্ক্যান, বিশেষ করে সিটি স্ক্যান করলে সাইনাসের ভিতরের যে ক্যান্সার বা টিউমার এগুলি সম্পর্কে ভালো বোঝা যায় যে এগুলি আসলে কতটুকু পর্যন্ত বিস্তৃত হয়েছে। তার পরবর্তী সময়ে আমাদের যেটা করতে হয়, নাকের ভিতরে যে মাংস বা সাইনাসের এখান থেকে একটু মাংস নিয়ে বায়োপসি করতে হয়। এই বায়োপসি আমাদেরকে কনফার্ম করে যে এটা কি টিউমার নাকি ক্যান্সার, এবং সেই ক্যান্সার যদি হয় তখন আমরা চিকিৎসা নিই। নাক এবং সাইনাস বা সাইনোনেজাল যে ক্যান্সার, সেই সাইনোনেজাল ক্যান্সারের প্রধান চিকিৎসা হলো অপারেশন, এবং অপারেশন করার পরে কিছু কিছু রোগীর রেডিওথেরাপির প্রয়োজন হয়। তো সেই জন্যে এই সকল সমস্যা নাকের বা সাইনাসের কোনো উপসর্গ বা লক্ষণ দেখা দিলে আপনারা অতি সত্বর চিকিৎসকের শরণাপন্ন হবেন, কারণ প্রাথমিকভাবে যদি এই রোগ ধরা পড়ে এবং এগুলির চিকিৎসা করলে এগুলির মাধ্যমে সুফল পাওয়া সম্ভব, অনেক ক্ষেত্রে সুস্থ হয়ে যাওয়া সম্ভব। অবশ্যই রোগকে বেশি বাড়তে দেওয়া ঠিক না। আর আপনারা যেটা রোগীরা যেটা করে চিকিৎসাকে ওরা ভয় পায়। আমরা সবসময় বলি চিকিৎসাকে নয়, রোগকে ভয় করুন। চিকিৎসা করা হয় রোগ মুক্ত করার জন্য, আর চিকিৎসা না করলে রোগ বাড়তেই থাকে। তখন রোগের যে চিকিৎসার পরের যে সুফল সেটা খুব কম পাওয়া যায়। সুতরাং আমি বলবো যে নাকের কোনো সমস্যা হলে অবহেলা না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন। দেশকে ভালোবাসুন এবং দেশেই চিকিৎসা নিন।